সংবর্ধনা জ্ঞাপন পর্বের অনুষ্ঠানে
ছোট থেকেই আমার ছবি আঁকতে ভীষণ ভালো লাগে। রং তুলি এগুলো আমার বড্ড প্রিয়। গতকাল আমরা মালদা ভ্লগার্স কমিউনিটির মেম্বাররা উপস্থিত ছিলাম Malda Imac art and craft ইনস্টিটিউটের বার্ষিক প্রোগ্রামে। আর এখানে এসে দেখতে পারি এত সুন্দর সুন্দর হাতের কাজ এবং তার সাথে ছিল এই প্রোগ্রামে অসাধারণ কিছু নাচ এবং গান। আইম্যাক আর্ট অ্যান্ড ক্রাফট ইনস্টিটিউটের বত্রিশ বছরের জার্নি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে।
Are nurtured through co-scholastic pursuits, where academics build knowledge, co-scholastic activities build wisdom. সৃজনশীলতা শিশু মনের বিকাশ ঘটানোর অন্যতম প্রধান মাধ্যম। এটি একটি মুক্ত চিন্তামূলক সত্র, যা একটি শিশুর মনন ও দৃষ্টিভঙ্গি নান্দনিক, রুচিশীল ও পরিমার্জিত উন্মেষ ঘটায়। তাই আধুনিক শিক্ষা ব্যবস্থায় কো স্কলাস্টিক ক্লাসেস এবং কো কারিকুলার অ্যাক্টিভিটি অত্যন্ত প্রাসঙ্গিক। সেই ভাবনায় ভর করে প্রায় শতাধিক শিশু কিশলয় নিয়ে আইম্যাক এগিয়ে চলেছে আজ আনুমানিক বত্রিশ বছর।
এই এত সুন্দর একটি অনুষ্ঠানে আমরা উপস্থিত থাকতে পেরে আমাদের তো ভীষণ ভালো লাগছিল।
পরিয়ে ওনাকে বরণ করে নেওয়া হচ্ছে সম্মান। অনুরোধ করছি। আমাদের যে সমবেত সঙ্গীত আইম্যাকে যারা তাতে অংশগ্রহণ করেছে প্রত্যেকে প্রস্তুত থাকবেন। অন্তরের এই সংবর্ধনা জ্ঞাপন পর্বের অনুষ্ঠানে আমাদের মঞ্চে রয়েছে।
আজকে আইম্যাকের এই অন্তর যে অনুষ্ঠান, সংবর্ধনা এবং প্রাইজ ডিস্ট্রিবিউশন, ওনাদের এক্সিবিশনে আমরা বিগত বছর ধরে যাচ্ছি এবং প্রত্যেকটা যারা টিচাররা রয়েছেন, যারা শিক্ষার্থী রয়েছেন, অসাধারণ প্রত্যেকের আর্ট। আমি আইম্যাকের জন্য এবং ওনাদের এত মানে প্রতিভা, ওনাদের শিক্ষকরা যারা রয়েছেন ওনাদের জন্য একবার জোরে হাততালি চেয়ে নেব। অসংখ্য ধন্যবাদ আমাদের আমন্ত্রণ জানানোর জন্য, আমরা খুব আপ্লুত। অসংখ্য ধন্যবাদ।
কবিতা, বলো তোমার কেমন লাগছে এখানে এসে?
আমার তো খুবই ভালো লাগছে। আমরা আমরা এর আগেও এসেছি এবং ওনাদের আতিথেয়তা এবং আন্তরিকতা সত্যি খুব ভালো লেগেছে। আজকে আমাদের আরো দুজন সদস্য যারা নেই এখনো পর্যন্ত, ওনাদের ব্যক্তিগত কাজের জন্য আসতে পারি, সোমশঙ্কর দা, দেবপ্রিয়াদি, ওরাও এখানে উপস্থিত থাকতো, আরো ভালো লাগতো ওনাদের। আমরাও মানে আজকের দিনটা সত্যি খুব ভালো লাগছে যে আমরা জাস্ট স্কিপ করে গেছিলাম, মানে আজকে এতগুলো চাপ বিভিন্ন জায়গায় আমন্ত্রণের জন্য আমরা স্কিপ করে গিয়েছিলাম, কিন্তু ওনারা ফোন করেন, আমরা পাঁচ মিনিটের মধ্যে আসি এবং আজকের অনুষ্ঠানটা খুবই আনন্দ করেছি। অসংখ্য ধন্যবাদ আইম্যাক আর্ট অ্যান্ড ক্রাফট ইনস্টিটিউটকে, অসংখ্য ধন্যবাদ, thank you.
শুভজিৎ দা বলো তারপর।
এর আগের বছর আমরা এসেছিলাম আইম্যাকের এই সুন্দর এক্সিবিশনে, এই বছর এসেছি। আগের বছর যেরকম আমাদেরকে সারপ্রাইজ করেছে প্রত্যেকটা আর্ট, প্রত্যেকটা চিন্তা ভাবনা, প্রত্যেকটা এই যে সুন্দর আবিষ্কার, এবছরও কিন্তু আমাদেরকে সেইভাবেই কিন্তু বিস্মিত করেছে। সব থেকে বেস্ট হচ্ছে এই ক্রিয়েটিভিটি। আর্ট মানে ক্রিয়েটিভিটি, আর ক্রিয়েটিভিটি মানে কিন্তু আইম্যাক। প্রত্যেকটা ছবি একটা নতুন গল্প বলছে, একটা নতুন ভাবনা চিন্তা, অসাধারণ। আজকে এখানে এসে সম্মানিত হয়ে ওনাদের সাথে কথা বলে খুবই আপ্লুত আমরা। ধন্যবাদ আমাদেরকে ইনভাইট করার জন্য।
বর্তমানে এখন আছি আমরা আইম্যাক আর্ট অ্যান্ড ক্রাফটের একটা প্রোগ্রামে, যেটা বার্ষিক প্রোগ্রাম। আর এখানে এসে বিভিন্ন ধরনের আর্ট আমরা দেখতে পাচ্ছি, এক্সিবিশন দেখতে পাচ্ছি। যেমন এখানে আছে একটা মহিষাসুর, তো এটা পুরোটাই আর্ট করা হয়েছে কিন্তু একটা ক্রিয়েটিভ মাইন্ড দিয়ে। এখানে আছে প্রত্যেকটা দেখতে পারবে, এটা সেফটি পিন পিন জাতীয় জিনিস আছে। আর এত সুন্দরভাবে মহিষাসুরটা করেছে, দেখে খুব ভালো লাগছে। আর আমরা জানি যে আর্ট হচ্ছে সত্যি কথা বলতে কোনো একটা স্টোরি টেলিং, সমস্ত কিছুই হচ্ছে ক্রিয়েটিভ মাইন্ড। আর যেহেতু আমি ছোটোবেলা থেকে আর্ট, নাচ, গান এগুলো করতে বড্ড ভালোবাসি, আর এখানে এসে তো ভীষণ ভালো লাগছে। প্রত্যেকটা সবাই ছাত্রছাত্রীরা এত সুন্দরভাবে প্রত্যেকটা আর্টগুলো করে ফুটিয়েছে, যেটা দেখে খুবই ইন্সপায়ার হচ্ছি আমি। সত্যি খুব সুন্দর একটি সাংস্কৃতিক সন্ধ্যা কাটালাম আমরা সবাই মিলে, আমাদের তো ভীষণ ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ জানাই আইম্যাকের সমস্ত সদস্যদের আমাদেরকে ইনভাইট করার জন্য। তো এই ছিল আজকের ভ্লগ, কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন।